আমরা সবাই চাই সুস্থ থাকতে, স্বাভাবিক থাকতে আর দীর্ঘ জীবন পেতে। কিন্তু সত্যি কথা বললে আজকাল চল্লিশ পঞ্চাশ বছর বয়সেই মানুষ নানা রকম রোগে ভোগে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল, জয়েন্ট ব্যথা, পেটের সমস্যা, ইটিসি বিভিন্ন রকমের, যেখানে আমাদের পূর্বপুরুষরা আশি নব্বই বছর একদম স্বাভাবিকভাবে বেঁচে যেতেন শুধু ওষুধ ছাড়াই। কিন্তু আজ আমি আপনাদের সামনে একটা বিশাল সত্যি রেখে দিচ্ছি। আপনি যদি চান নব্বই থেকে একশো বছর একদম সুস্থ থেকে বাঁচতে, শরীর যেন তরতাজা থাকে, মাথা পরিষ্কার থাকে, হাড় শক্ত থাকে এবং বার্ধক্যে গিয়ে কেউ আপনাকে বিছানায় ধরে রাখতে না পারে, তাহলে আপনাকে আজ থেকে মাত্র পাঁচটি খাবার নিয়ম করে খেতেই হবে। এই খাবারগুলো এমন অদ্ভুত, এগুলো ভিতরে আছে প্রাকৃতিক অ্যান্টি এজিং উপাদান যা সারা পৃথিবীকে স্বীকৃতি দেয়। শুধু আয়ু বাড়ায় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃৎপিণ্ডকে শক্ত করে, মস্তিষ্ককে তীক্ষ্ণ করে, হাড়কে করে লোহার মতো শক্ত এবং আপনার শরীরের বার্ধক্যকে ধীর করে দেয়। তাহলে চলুন বন্ধু, শুরু করছি আজকের অসাধারণ টপিক। একশো বছর বাঁচতে চাইলে এই পাঁচটি খাবার অবশ্যই খান। তো প্রথমত রসুন, প্রকৃতির সবচেয়ে শক্তিশালী অ্যান্টিবায়োটিক রসুন। এর উপকারিতা কি আছে? রক্ত পাতলা করে হার্ট অ্যাটাক কমায়, শরীরের ইনফ্ল্যামেশন কমায়, রক্তচাপ কমায়, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা তিন গুণ বাড়ায়, রক্ত পরিষ্কার রাখে এবং কোলেস্টেরল কমায় আর শরীরের যে টক্সিন সেটাকে বের করে দেয়। যারা দীর্ঘ জীবন চান তাদের খাবারের তালিকার প্রথমেই রসুন থাকবে, এটা সারা বিশ্বের ডাক্তাররা মানেন। দ্বিতীয়ত হলুদ প্লাস গরম দুধ, অ্যান্টি এজিং গোল্ডেন মেডিসিন। কি উপকারিতা আছে? শরীরের ভেতরে প্রদাহ কমায়, জয়েন্টে ব্যথা, হাঁটু ব্যথা কমায়, ইমিউনিটি বাড়ায় আর লিভার পরিষ্কার করে, ঘুম ভালো করে দেয়, শরীরকে ভিতর থেকে তরতাজা করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর যা বয়স বাড়তে দেয় না। তাই বিশ্বের বিখ্যাত বিজ্ঞানীরা দেখেছেন হলুদের কুরকুমিন নামের এক ধরনের উপাদান কোষকে রক্ষা করে। তৃতীয় যে বিষয়টা, কালো তিল, হাড় শক্ত করে, চুল চোখ রক্ষা করে। উপকারিতা কি আছে? ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম হাড়ের জন্য একেবারে সেরা। চুল পাকা কমায়, চুল পড়া কমায়, চোখের দৃষ্টি শক্তিশালী করে, শরীরের শক্তি বাড়ায় আর মহিলাদের হরমোন ব্যালেন্স ঠিক রাখে, পুরুষদের শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। গ্রাম বাংলার মানুষ আগে প্রতিদিন তিল খেত, তাই এত সুস্থ ছিল। চতুর্থ যে খাবার, শসা প্লাস লেবু জল, শরীরের টক্সিন বের করে দেয়। কি উপকারিতা আছে? কিডনি পরিষ্কার, মূত্রনালী পরিষ্কার করে, শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং পেট হালকা রাখে, ত্বক উজ্জ্বল রাখে, হার্ট ভালো রাখে। গরমের দিনে নয়, শীতেও এটা খেতে হবে।
আর পঞ্চম যে খাবারটার কথা বলছি সেটা হচ্ছে খেজুর। হ্যাঁ, প্রাকৃতিক এনার্জি হৃদযন্ত্রকে শক্ত করে। কি উপকারিতা আছে খেজুরের? যে উপকারিতা তা বলে শেষ করা যাবে না, তবুও কয়েকটা বিশেষ উল্লেখযোগ্য বিষয়গুলো বলছি। হার্ট শক্ত করে, রক্ত তৈরি করে, শরীরকে মানে প্রাকৃতিকভাবে গরম দেয়, হাড়ের শক্তি বাড়ায়, চোখ ভালো রাখে, মস্তিষ্ক সক্রিয় রাখে এবং সারাদিনের জন্য শক্তি দেয়। আরব দেশের মানুষ এত সুস্থ থাকার অন্যতম কারণ হচ্ছে খেজুর। তো কতটা কখন কিভাবে খাবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুন খাওয়ার নিয়ম কি? খালি পেটে এক থেকে দুই কোয়া রসুন চিবিয়ে খাও। যারা প্রথমবার শুরু করছেন দিনে এক কোয়া নিন, তিন চার দিন পর দুই কোয়া, আর বারো বছরের নিচে বাচ্চাকে দেবেন না। ষাট বছর বয়সীদের জন্য প্রতিদিন এক কোয়াই যথেষ্ট। কিভাবে কাজ করে? রসুনের ভিতরে অ্যালিসিন শরীরে ঢুকে রক্ত পরিষ্কার করে হার্টকে সুরক্ষা দেয়। দ্বিতীয় যে বিষয়টা বলেছিলাম, হলুদ এবং দুধ খাওয়ার নিয়ম কি? রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে এক কাপ গরম দুধে আধা চামচ হলুদ, চাইলে এক চিমটা গোলমরিচও কিন্তু দিতে পারেন, হলুদের গুণ বাড়ায়। পনেরো বছরের নিচে আধ চামচ হলুদ কমিয়ে দিতে হবে। এতে কি হবে? ঘুম ভালো হবে, শরীরের প্রদাহ কমবে আর ইমিউনিটি সিস্টেম কিন্তু খুব বেড়ে যাবে। তৃতীয় যে খাবারের কথা বলেছিলাম, কালো তিল। কিভাবে খাবে? প্রতিদিন সকালে এক টেবিল চামচ ভেজানো তিল চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং তারপর খেতে হবে। খালি পেটে খেলেই কাজ সবচেয়ে ভালো হয়। কে কতটা খাবে? পুরুষ যারা তারা এক টেবিল চামচই খাবে, মহিলারাও কিন্তু এক থেকে দেড় টেবিল চামচও খেতে পারে মহিলাদের ক্ষেত্রে। এবং বারো বছরের শিশু যারা তাদেরকে হাফ চামচ করে দিলেও কিন্তু কাজ মিটে যাবে, তার বেশি দেওয়ার দরকার নেই। চতুর্থ যে খাবারের নামটা বলেছিলাম সেটা হচ্ছে শসা লেবু জল। এটা কী খাবে খেতে হবে? সকালে ঘুম থেকে উঠে প্রথমে অর্ধেক লেবু, এক গ্লাস কুসুম গরম জল, ব্যাস, তারপর একটি শসা নাস্তার আগে খেতে হবে। শরীরের ভেতর মানে জমে থাকা টক্সিন একেবারে বের করতে দারুণ কাজ করবে। তো পঞ্চম যে খাবারটার কথা বলেছিলাম সেটা হচ্ছে খেজুর। খাওয়ার নিয়ম কি? প্রতিদিন সকাল অথবা রাত্রে দুই থেকে তিনটি। ষাট বছর বয়সীরা দিনে এক থেকে দুটি নেবেন, শিশুদের একটা খেজুরই যথেষ্ট, দুটো খেলেও সমস্যা হবে না। কিভাবে কাজ করবে? এটি শরীরে প্রাকৃতিক শক্তি ও রক্ত তৈরি করবে। এখন আসা যাক সতর্কতা, খুব সতর্ক থাকতে হবে। সব জিনিসেরই যেরকম ভালো গুণ আছে তেমন খারাপ গুণ আছে। সবাই যেন নিরাপদে ব্যবহার করতে পারেন তাই এই অংশটি অবশ্যই রেকর্ড করে রাখবেন। প্রথমত রসুন, যাদের অ্যাসিডিটি খুব বেশি, যারা ব্লাড থিনার ওষুধ খান বা গর্ভবতী নারীদের খালি পেটে রসুন খাওয়া একদম ঠিক নয়, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়টা, হলুদ এবং দুধ। ডায়াবেটিস রোগী দুধের বদলে গরম জল ব্যবহার করতে পারেন। যাদের কিডনি স্টোন তারা কম পরিমাণে খাবেন, আর গর্ভবতী গর্ভবতী যারা মহিলা তারা ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরে খাবেন। কালো তিল, যাদের গ্যাস আছে, অ্যাসিডিটি বেশি, কিডনি স্টোন পেশেন্ট বেশি খাবেন না।
আর শসা, লেবু জল এরা কি করবে? যাদের আলসার আছে তারা লেবু কম খাবেন। শীতকালে যারা ঠান্ডায় ভোগেন, তা ঠান্ডায় খুব ভোগেন, তারা একদিন পর পর খাবেন, প্রতিদিন খাওয়ার দরকার নেই। আর খেজুর ডায়াবেটিস রোগী দিনে একটি বা দুটি, তবে ডাক্তারের অনুমতি থাকলে তবেই খাবেন। আর যারা ওজন খুব বাড়াচ্ছে, মানে যারা ওজন খুব বাড়ছে, তারা রাতে খেজুর খাবেন না, সকালের দিকে খাওয়াটাই কিন্তু শ্রেয়। তো এটা খুব সুন্দরভাবে বিষয়টা বুঝিয়ে দিলাম। তো যদি বুঝতে না পারেন আরও একটু বিষয়টাকে স্কিপ করে করে মানে এ করে করে দেখবেন প্রয়োজনের সময় নিয়ে। তো সুস্থ থাকা আসলে খুব কঠিন কিছু নয়, ওষুধ খেতে হয় না, লক্ষ টাকা খরচ করতে হয় না। প্রকৃতি আমাদের যা দিয়েছে সঠিকভাবে ব্যবহার করলে আমাদের শরীর নিজেরাই রোগকে হারিয়ে দেয়। আজ যে পাঁচটি খাবার বললাম, রসুন, হলুদ দুধ, কালো তিল, শসা, লেবু জল আর খেজুর, আপনি যদি মাত্র তিরিশ দিন নিয়ম করে খান, আপনি নিজেই বুঝে যাবেন শরীরের ভিতর থেকে কত বড় পরিবর্তন এসছে। একশো বছর বাঁচা কঠিন নয়, সুস্থভাবে বাঁচা খুব গুরুত্বপূর্ণ, আর সেই পথটা আজ থেকেই শুরু হতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও এমন উপকারী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।